পশ্চিম বর্ধমানের আসানসোলের রানীগঞ্জে সেনকো গোল্ডের একটি দোকানে ভয়াবহ ডাকাতি। ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে পুলিশের সঙ্গে দুষ্কৃতীদের গুলির লড়াই চলে। প্রায় কুড়ি থেকে পঁচিশ রাউন্ড দুই পক্ষের মধ্যে গুলি বিনিময় হয়। এরপর গুলি চালাতে চালাতে পালিয়ে যায় ওই দুষ্কৃতীরা। জানা গিয়েছে, রবিবার বেলা বারোটা নাগাদ সেনকো গোল্ডের একটি দোকানে বাইকে চড়ে প্রায় আট জন যুবক হাজির হয়। সটান দোকানে ঢুকে পড়ে বন্দুক তাক করে দুষ্কৃতীরা। নিরাপত্তা রক্ষীদের রাইফেল কেড়ে নেওয়া হয়। এরপর দেদার লুটপাট চালায় তারা। ডাকাতরা দোকান থেকে বেরোতেই পুলিশের সঙ্গে শুরু হয় গুলির লড়াই। গুলি বৃষ্টির মধ্যেই এক ডাকাত গুলিবিদ্ধ হয়, তবে তার সঙ্গীরা তাকে তুলে নিয়ে পালিয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।